আমাদের প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে ইয়ে আপনারা দেখছেন এটাকে গড়িয়ে দেয়। সাড়ে সাত বছরে এই ত্রিপুরা জগত লোড করেছে। এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ বুলণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে জাগছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই। কিন্তু কাপুরুষরা, যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে, তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে তারা বলবে, ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত, এরা কাপুরুষ, দিনের বেলা আসতে সাহস পায়নি, মধ্যরাতে এসে এই বর্বরতা কাজ করল। এ রাজ্য এরা বলে সুশাসন, উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। এই এই উন্নয়ন হলো এই আইনের শাসন, গণতন্ত্রের একটা ধ্বংসাবশেষ আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে। এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এ রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয় আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে। এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে দমানো যাবে না।
বিজেপির দুষ্কৃতীরা জোতল্যান্ডের উপরে এই পার্টি অফিস প্রতাপগড় বাজারে অবস্থিত। এই পার্টি অফিসটি বুলডোজার দিয়ে সামনের অংশ গুড়িয়ে দেয়, অফিসটির গেট, দরজা সব ভেঙে দেয়। এটা সুপরিকল্পিত আক্রমণ। কয়েকদিন আগে তাদের নেতা সদম্ভে ঘোষণা করেছিলেন এই অফিসটা কি করে চলে উনি দেখিয়ে দেবেন। তার ফলশ্রুতিতে গতকাল এটা করেছে ওরা। গত সাড়ে সাত বছর ধরে ত্রিপুরা রাজ্যে যা চলছে সেই সূত্রে এই ঘটনাও ঘটিয়েছে। আর বিশেষ করে উল্লেখ্য, এই পার্টি অফিসটি এখন পর্যন্ত ছয় থেকে সাতবার আক্রান্ত হয়েছে। ছয় থেকে সাতবার আক্রান্ত হয়েছে, লাস্ট আক্রান্ত হলো গতকাল রাতে। এটা গণতন্ত্রের উপর আক্রমণ, গণতান্ত্রিক অধিকারের উপর আক্রমণ। বিরোধী দলকে তারা সহ্য করতে পারছে না। CPIM জাতীয় দল, জাতীয় দল তার পার্টি অফিস করতে পারবে না, পার্টি অফিস খুলতে পারবে না, কাজ করতে পারবে না। এটা শাসক দল মনে করে যে এটা আক্রমণ করে বন্ধ করবে, এই কারণেই আক্রমণ। এবং এটা শুধু যে গণতান্ত্রিক অধিকারের উপর আক্রমণ তাতেই শেষ হয় না, এটা সামগ্রিকভাবে একটা সরকারের জনবিরোধিতা, একটা সরকারের দুষ্কর্ম, কুকর্ম, অপকর্ম যখন করার পর জনবিচ্ছিন্নতা বাড়ে, তখন সরকার পক্ষীয় লোকেরা এই পন্থা অবলম্বন করে। এটা হচ্ছে জনবিচ্ছিন্নতার কারণে দুর্বলতা, নিজেদের ভয়, তার জন্য CPIM এর উপর আক্রমণ। অতএব আমরা ত্রিপুরার জনগণের দৃষ্টি আকর্ষণ করব যে এই হচ্ছে শাসক দল বিজেপির কুৎসিত চেহারা, যাকে আমরা বলছি নয়া ফেসিবাদ। দল করা যাবে না, সমালোচনা করা যাবে না, ভোট দেওয়া যাবে না, মিছিল করা যাবে না, পার্টি অফিস খোলা যাবে না, গণতান্ত্রিক কাজকর্ম করা যাবে না। তাহলে তারা আক্রমণ করবে, বাধা দেবে, ভাঙচুর করবে, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে দেবে। পুলিশকে ফোন করলে ফোন ধরেনি, এই অভিজ্ঞতা আমাদের আছে। কাজেই আমরা জনগণের কাছে ছাড়তে চাই। এই রাজ্যের জনগণ আপনারা দেখুন, বুঝুন যে একটা জুতল্যান্ডের উপরে একটা জাতীয় দলের পার্টি অফিস এইভাবে গুড়িয়ে দিল। এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার নাই, কোনো রকম তৎপরতা নাই অপরাধীদের ধরার জন্য। নিন্দা করি, আশা করব পুলিশ এই ক্ষেত্রে পদক্ষেপ করবে।
এই দাবিও আমরা রাখছি।
কোনো ধরনের মামলা করেছেন কি?
আমরা মামলা করব।
কারা করছে?
মামলার হ্যাঁ হ্যাঁ ছবি আছে আমাদের কাছে, রাতের অন্ধকারে ভাঙছে, ভিডিও আছে।
কারা করছে কি কিছু?
পুলিশ জানে না এমন না, পুলিশ ইচ্ছে করলে এখন গ্রেপ্তার করতে পারে। আমাদের জায়গা ছোট জায়গা, এটা সবাই জানে কারা করেছে। পুলিশ ইচ্ছে করলে এখনই গ্রেপ্তার করতে পারে। আইনের শাসন থাকলে তো, আইনের শাসনই তো নাই।
মুখ্যমন্ত্রী বারবার বলছে আইনের শাসন রয়েছে, এই বিষয়টা কিভাবে বলবেন?
বিষয়টা উত্তর হচ্ছে উদয়পুরের মির্জা জ্বালিয়ে দিল মেয়েটাকে, বিভিন্ন জায়গায় ধর্ষণ, আক্রমণ, সন্ত্রাস। বিরোধী দল, আমরা না শুধু বিরোধী দল পুরোপুরি সব জায়গার মধ্যে আক্রান্ত। তো মুখ্যমন্ত্রী বললে তো হবে না, অপরাধীরা গ্রেপ্তার নাই, শাস্তি নাই, কনভিকশন নাই। তো মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এটা তার ব্যর্থতা। ব্যর্থতা ঢাকার জন্য এটা মিথ্যাচার।